ভাবে আসলে কোন হাসপাতালগুলোতে মানে এই সার্জারিগুলো যেহেতু তারা কম খরচে পাবে, কোথায় এই ভালো সেবাগুলো দেয়া হচ্ছে বলে আপনি মনে করেন?
বাংলাদেশের যে সরকারি হাসপাতালগুলি আছে এগুলিতে হৃদরোগ বিভাগ চালু হলেও শিশু হৃদরোগ বিভাগ কিন্তু কোনো সরকারি হাসপাতালে এখন পর্যন্ত নাই। এমনকি ঢাকা মেডিকেল কলেজ যে সর্ববৃহৎ মেডিকেল কলেজ, সেখানেও কিন্তু কোনো শিশু হৃদরোগ নাই।
শুধু কি সিএমএইচে ছিল আপনি যেখানে ছিলেন?
আমি ছিলাম কম্বাইন্ড মিলিটারি হসপিটালে, এটাতে তো ফার্স্ট শুরুই হয়েছিল বাংলাদেশে। আর এর ছাড়া সরকারির মধ্যে বলতে আমরা বুঝি যে জাতীয় হৃদরোগ হাসপাতাল, জাতীয় হৃদরোগ হাসপাতালে শিশু হৃদরোগ বিভাগ আছে, সেখানেও কিন্তু খুব যে সার্জারি সব কিছু হয় তা না, যেগুলি একটু সহজ ধরনের সিম্পল হার্ট ডিজিজ যেগুলি আছে সেগুলার কিছু কিছু সার্জারি হয়, কিন্তু যেগুলি জটিল, আমি আপনাকে যেটা বললাম যে জটিলগুলি যেগুলাতে মৃত্যু ঝুঁকি, এগুলো কিন্তু সেখানেও হয় না।
জি।
এর ছাড়া আমাদের মানে সরকারি না বাট ভালো সার্ভিস দিচ্ছে এরকম হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, বারডেম হাসপাতাল, সে ইব্রাহিম কার্ডিয়াক হসপিটাল যেটা আছে, তাদের কাছে কিন্তু প্রচুর বাচ্চাদের অপারেশন হচ্ছে।
আচ্ছা,
এবং
এখানের খরচের লিমিটটা আসলে কি রকম যদি আমরা একটু জানি?
এখানের খরচের মধ্যেও মানে অনেক, আমি বলবো না যে সেরকম ব্যয়বহুল, তারাও খুব একটা যে অনেক উচ্চ দামে তারা করে তারা না, তারা মোটামুটি যেহেতু সরকার থেকে ওনারাও একটু সাহায্য পায়, সেই হিসাবে ওনাদের এখানেরও আমার জানা মতে এক লাখ আশি হাজার দুই লাখ এরকম ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে, যদি না কোনো জটিলতা না দেখা দেয়। মানে আমার একটা প্রোগ্রাম আছে, আমি যেটা সুপারভাইজ করি মুনতাদা চ্যারিটির মাধ্যমে, এবং মুনতাদা চ্যারিটির মাধ্যমে ওখানে আমাদের একটা প্রোগ্রাম আছে যেখানে বছরে একশোটা রোগীকে বিনা পয়সায় অপারেশন, ওটা আলাদা প্রোগ্রাম।
আচ্ছা, মানে দুইশো আমরা হয়তো করতে পারছি সারা বছরে দুই জায়গায়,
হ্যাঁ হ্যাঁ, তো ওই প্রোগ্রামটা মাঝখানে কোভিডের সময় বন্ধ ছিল, এখন আবার এই প্রোগ্রামটা আশা করি শুরু হয়ে যাবে। ইদানিং আমাদের যে প্রোগ্রামটা হলো গত মাসে, তখন তাদের ওইখানেও ওরা মিটিং করেছে এবং এখন আবার ওইটা শুরু হবে।
এবং